বলো মারহাবা মারহাবা বলো নবীর শোভা গমনে, মারহাবা মারহাবা বলো ও হে নবীর আশেক রে, ও হে নবীর আশেক রে। আব্দুল্লাহর ওই কপালেতে যখন ছিল নূরখানা, আরবের ওই সুন্দরীরা দেইখা হইল দিওয়ানা। তারা সবাই মিলে বলে, তারা সবাই মিলে বলে, নূরখানা যদি পাইতাম একেবারে রে, শুকরিয়া জানাইতাম ওগো তোমার ওই দরবারেতে। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো নবীর শোভা গমনে, মারহাবা মারহাবা বলো ও হে নবীর আশেক রে। মা আমেনার গর্ভে যখন আমার দয়াল নবী রে, বাঘ আর হরিণে মিলে কোলাকুলি করে রে, বাঘ আর হরিণে মিলে কোলাকুলি করে রে। তারা সবাই বলে মাগো আপনার পায়ের দোলা আমরাও পাইতে চাই যে, আপনার ঘরে তাশরিফ আনবেন নুরুন আলা নূরে। মারহাবা মারহাবা বলো নবীর শোভা গমনে, মারহাবা মারহাবা বলো ওহে নবীর আশেক রে, মারহাবা মারহাবা বলো নবীর শোভা গমনে, মারহাবা মারহাবা বলো ওহে নবীর আশেক রে। তারা সবাই মিলে বলে, তারা সবাই মিলে বলে, নূরখানা একবার পাইতাম রে, শুকরিয়া জানাইতাম ওগো তোমার ওই দরবারেতে। মারহাবা মারহাবা বলো নবীর শোভা গমনে, মারহাবা মারহাবা বলো ওহে নবীর আশেক রে। আমেনার গর্ভে যখন আমার দয়াল নবী রে।